আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অবশ্যই অরিজিনাল বিটল গুজরি শিরোহী সর্বোচ্চ যে কোনো জায়গার থেকে কম দামে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে হাইট আছে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত মাদি ছাগল, আর পাঠা ছাগল আছে উনচল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
জি,
পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সাথে কে দাঁড়িয়ে আছে, বিটলের রাজা মোবারক ভাই। মোবারক ভাই মানে হচ্ছে বিটলের ধামাকা। আজকেও আপনাদেরকে ধামাকা দিবেন। দেখুন কি ছাগল এক একটা, মাশাআল্লাহ বিগ সাইজ। এখানে দুধের ছাগল রয়েছে, পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত হাইটের ছাগল রয়েছে। আর মোবারক ভাইয়ের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম, বন্দরনগরী চট্টগ্রাম। এটা একদম শহরে, নয়াবাজার বিশ্ব রোড থেকে একটু ভিতরে ফৈল্লাতলি কলেজ গেটে। তো চলুন ছাগলগুলি একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ছাগল দেখলে তো আরো ভালো লাগে। আজকে তো একদম ধামাকা দেখতেছি,
জি, আজকের ছাগলগুলো খুবই কোয়ালিটিফুল এবং কি সর্বোচ্চ আশা করি কম দেওয়ার জন্য চেষ্টা করব।
সর্বোচ্চ কমে
সর্বোচ্চ কম দামে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অবশ্যই অরিজিনাল বিটল গুজরি শিরোহী সর্বোচ্চ যে কোনো জায়গার থেকে কম দামে দেওয়ার জন্য চেষ্টা করব।
মাশাআল্লাহ। আজকের হাইট আছে কেমন?
এখানে হাইট আছে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ ইঞ্চি পর্যন্ত মাদি ছাগল, আর পাঠা ছাগল আছে উনচল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
জি
পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত। না, আজকে ছাগলগুলো একটু সুন্দর দেখতেছি বেশি।
জি
চার পাঁচ দিন আগেও তা গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম।
জি।
এই সপ্তাহে কি সব নিউ কালেকশন?
এখানে হচ্ছে নিউ কালেকশন। গ্যাসে গ্যাসের সপ্তাহে যে ভিডিওটা করেছিলাম প্রায় বেশিরভাগ ছাগলই পাইকারি দামে বিক্রি করে দিয়েছি, একজনের কাছেই নিয়ে চলে গেছে। এগুলা আবার নিজের সংগ্রহ করা।
এবার কি দুধের ছাগল আছে?
অবশ্যই দুধের ছাগল আছে এবং কি বাচ্চা সহকারে আছে, এবং কি প্লাস শুধু দুইটা খাসি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
অবশ্যই।
শুরুতে আমরা কালারফুল বিটল ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে একটা লাল ডাব্বা কালার বিটল মেয়ে ছাগল, এবং জি এবং কি চার মাস গাব গ্যারান্টি, শিওর গাব।
আচ্ছা আচ্ছা, লাল ডাব্বা কালার, শিওর গাব। আচ্ছা আচ্ছা, হাইট আছে কত?
এটা হাইট আছে ছত্রিশ প্লাস থেকে সাঁইত্রিশ।
ছত্রিশ প্লাস থেকে সাঁইত্রিশ।
জি জি।
লাইভ ওয়েট কেমন?
এটা লাইভ ওয়েট হবে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
কেমন দাম পড়বে এটা?
এটা দাম চাওয়া সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, যেহেতু শিওর গাব।
জি হ্যাঁ, শিওর গাব এবং কি কনফার্ম, কোনো প্রকার মিসের কোনো আশাই করা যায় না।
ঠিক আছে, চল।
হুম
মাশাআল্লাহ, যেটা দেখি সেটাই তো সুন্দর।
জি, আমার এখানে যে বিটলগুলো আছে সবগুলোই একটার চেয়ে একটা কালারফুল।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটার হাইট সেম হাইট ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা গাব এখনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তবে থাকার সম্ভাবনাটা বেশি।
গাব আছে বেশি।
জি, এটার দাম শুধু ষাট হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? ষাট হাজার টাকা।
জি, আজকে ঈদের অফার বর্তমানে এক কথা বললে চলে, ঈদের অফারে দাম ছাগল বিক্রি হচ্ছে।
আজকে কি দামে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ছাগল,
জি, খুবই কালারফুল, খুবই সুন্দর।
খুবই সুন্দর না?
জি
বিটল অরিজিনাল।
জি,
গাব আছে নাকি এটা?
এটা ভাইজান বিট করানো আছে, আমার কাছে ব্রিডিং এর ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল নাকি এটা?
জি, এটার খুবই দুধ হয় এবং কি প্রতিদিন পার ডে এক লিটারের উপরে হয়, এখনো এখনো এক লিটারের উপরে দুধ হয়।
এখনো হয়? এখনো কি দুধ আছে? একটু দেখাই দেন তো দেখি।
জি, আপনি নিজে দেখে নিতে পারেন বা ধরেন।
মাশাআল্লাহ, স্পিড আছে তো ভালো।
জি
এখনো এক লিটার।
জি, এক লিটারের উপরে হবে এবং কি আপনারা চাইলে দোয়ান করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা আপনার দাঁত হচ্ছে ছয় দাঁত।
এটা কেমন দাম পড়বে?
এটা শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি জি, এটা হচ্ছে একটা বিটেল মেয়ে বাচ্চা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটা কি অরিজিনাল?
জি, অরিজিনাল বিটেল, কিন্তু এটা এখনো ছোট বাচ্চা।
ছোট না?
জি, এটা বয়স হচ্ছে ছয় মাস।
আচ্ছা, বয়সটা কেমন? ছয় মাস।
জি,
হিটে তো আসে নাই।
হিটে আসছে এবং কি দেখানো হয় নাই, সামনের বারে দেখানো হবে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি
ঠিক আছে, আলোচনার সুযোগ আছে। মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, সাইজ তো ভালো,
জি, এটা উচ্চতা আছে আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁত হচ্ছে আট দাঁত।
আট দাঁত।
জি,
গাব আছে কতদিন?
এটা জাস্ট আজকে বিট করানো।
আজকে বিট করানো, ভিডিও আছে।
জি, ব্রিডিং এর ভিডিও আছে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাও শুধু পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। বিগ বিগ ছাগল।
জি, বিগ বিগ ছাগল এবং কি আজকে যে প্রাইজে হান্ড্রেড পার্সেন্ট বিটেল এবং গুজরি ছাগল বিক্রি করতেছি, আশা করি এই রেটে এখনো পর্যন্ত দেওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এইবার সব দামাকা
যে এবার এবং কি একটার চেয়ে একটা সুন্দর এবং কি মানে ভালো, দামে কম।
ভাই। মাশাআল্লাহ, ছাগল কি সেই,
জি, এগুলো এবং কি বিগ সাইজ এবং কি আমার কাছে যে বিটলগুলো আছে আপনারা ধৈর্য সহকারে দেখেন, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর।
একটা চেয়ে একটা সুন্দর। দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা হাইট আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
হাইট আছে কেমন? আটত্রিশ।
জি, মেয়ে ছাগল।
মাদি ছাগল। গাব আছে কতদিন?
এটা বিট করানো আছে এক মাসের উপরে।
এটা কেমন দাম পড়বে?
এটাও পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি জি, এটা হচ্ছে বিটেল পাঠা।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, পাঠা।
জি, অরিজিনাল পাঠা এবং কি হায়দ্রাবাদি বিটেল।
আচ্ছা, একদম অরিজিনাল।
এই যে দেখেন এটার কানগুলো কত সুন্দর দেখেন, এই যে এটার কানগুলো দেখেন।
হুম হুম, নতুন ছাগল না?
জি জি, দুই দাঁত।
দুই দাঁত। হাইট,
অনেকেরা এই ভিডিওর মধ্যে দেখি যে বলেন ভাই দাঁত বলেন, দাঁতটা দেখিয়ে দিতে পারেন না ভাই, অনেক ছাগল থাকে সেক্ষেত্রে দেখানো সম্ভব না। এই যে দাঁত দেখাই দিচ্ছি, আমরা দাঁতে যা বলবো সেটাই পাবেন।
আচ্ছা দাঁতেই না এটা
মাত্র ভাঙছে, তারপরে দুই দাঁত ধরবে এটা।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে ভাইজান সাঁইত্রিশ ইঞ্চি।
সাঁইত্রিশ।
জি, এটা দাম চাওয়া শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
দাম পড়বে কেমন? পঁয়ষট্টি। ঠিক আছে, চলেন। আছে দেখতে পাচ্ছি বিটল।
জি, হ্যাঁ বিটল, এগুলোর কালার গুলো দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা আছে নাকি?
জি হ্যাঁ, এটা বাচ্চা আছে, একটা পাঠার বাচ্চা, খুব সুন্দর।
ওরে মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা, একদম মার মতো হইছে।
জি জি
খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয় বিটল ছাগল।
জি জি, এটা পাঠা বাচ্চার সাথে।
পাঠা বাচ্চা, বয়সটা কতদিন?
এটা বাচ্চা, বাচ্চার বয়স বিশ দিন।
বিশ দিন। ছাগলটা কয় দাঁতের?
জি, এটার দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। কি বাচ্চা সহ?
জি, বাচ্চা সহকারে পঁচাশি হাজার।
আজকে সব ধামাকা, বাচ্চা সহ পঁচাশি।
আজকে ধামাকা হবে এবং কি রেট পানির দাম। আজকে যারা ছাগল নেবেন চোখ বন্ধ করে মনে করবেন যে জিতছেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ পঁচাশি।
বাচ্চা সহ পঁচাশি হাজার এবং কি কোয়ালিটিটা দেখেন ছাগলের। অন্যান্য জায়গায় শুধু এই বাচ্চাটার দাম চাইবে পঞ্চাশ হাজার। এই যে বাচ্চাটা দেখেন।
আচ্ছা, মোবারক ভাইয়ের অফার চলতেছে, চলেন আর আছে দেখেন।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এক একটা এক এক কালার, এক এক সাইজ।
জি জি, এটা হচ্ছে আপনার অরিজিনাল হায়দ্রাবাদি বিটেল, উনচল্লিশ ইঞ্চি উচ্চতা আছে, উনচল্লিশ ইঞ্চি উচ্চতা আছে এবং কি এটা শিংটা সহ গোলাপি কালার।
উনচল্লিশ। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁত হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, এটা ভাইজান বিট করানো আছে, কিন্তু ব্রিডিং এর ভিডিও আছে, এখনো গ্যারান্টি দেওয়ার মতো উপযুক্ত হয়নি।
গাব আছে? এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি,
ঠিক আছে। ভাই কি টাইগার?
এটা হচ্ছে নাম রাখছি শখ করে টাইগার, এবং কি এটা চার দাঁতের একটা বিটেল পাঠা।
চার দাঁতের, পাঠারা তো সেই।
জি, পাঠার গেট আপ দেখে মাশাল্লাহ যে কোনো লোকের পছন্দ হইতে হবে।
আচ্ছা, হাইট আছে কত এটা?
এটা উচ্চতা আছে একচল্লিশ ইঞ্চি প্লাস।
একচল্লিশ প্লাস।
জি, live weight হবে নব্বই কেজি।
live weight নব্বই কেজি, দাঁতে চারটা,
জি, নতুন চার দাঁত।
বিট করা পারফেক্ট।
হ্যাঁ, বিট করানো পারফেক্ট। এবং কি তিন বছরের মধ্যে জি দুই যদি ব্রিডিং এর মধ্যে প্রবলেম হয়, আমার পাঠা আমাকে রিটার্ন দিয়ে আপনি আরেকটা পাঠা নিতে পারবেন।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাওয়া শুধু পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ তো থাকবে। মাশাআল্লাহ, দুধের ছাগল নাকি?
এটা দুধের ছাগল, দুধগুলো দোয়ান করা হয়ে গেছে এবং কি এটার কোয়ালিটিটা দেখেন, কান বিশাল লম্বা, এই যে এটার গলার ঝুলগুলো এবং কি উচ্চতা খুবই হাই কোয়ালিটি একটা বিটেল।
কান তো বিশাল লম্বা। উচ্চতা কত এটা? আচ্ছা, উচ্চতা কত?
এটা উচ্চতা আছে ভাইজান আটত্রিশ।
আটত্রিশ।
জি, এটা দাঁতে সবে মাত্র চার দাঁত।
দাঁতে কয়টা? গাব আছে?
এটা বিট করানো আছে কিন্তু এখনো গ্যারান্টি দেওয়ার উপযুক্ত হয় নাই।
কেমন দাম পড়বে এটা?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। আর যাদের দুধের বিটল প্রয়োজন, এটার থেকে আপনি প্রতিদিন পার ডে দুই লিটার দুধ দোহন করে নিতে পারবেন।
ঠিক আছে, চলেন। আর ভাই, এটা কি পাঠা?
এটাও পাঠা, এটা হচ্ছে একটা তোতাপুরী পাঠা এবং এটার পাঁচটা দেখেন।
পাঁচটা একটু দেখায় দেন। শর্ট পাঞ্চ, একদম একদম টিয়া পাখির মতো।
জি, শর্ট পাঞ্চ। জি,
দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে মাত্র দাঁত ভাঙছে, নতুন দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন পাঠা।
জি, নতুন পাঠা।
হাইট আছে কেমন এটার?
এটা উচ্চতা আছে আটত্রিশ।
আটত্রিশ।
জি, লাইভ ওয়েট হবে সত্তর কেজি প্লাস।
লাইভ ওয়েট কেমন দাম পড়বে?
এটা দাম চাওয়া শুধু নব্বই হাজার।
নব্বই হাজার।
জি জি, এই যে দাঁতটা দেখাই দিচ্ছি, দাঁতটা দেখে নেন।
আকর্ষণীয় পাঠা, বাংছে মাত্র। মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা দেখতেছি।
জি, খুব সুন্দর। এবং কি ওর নাম শখ করে রাখা হচ্ছে গুন্ডা।
গুন্ডা।
জি,
আচ্ছা আচ্ছা, সাইজ তো খুব ভালো। লাইভ ওয়েট কেমন?
সাইজ খুব ভালো এবং কি দেখতে খুবই সুন্দর এবং ওর গেট আপটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
লাইভ ওয়েট আছে কেমন এটার?
এটা লাইভ ওয়েট আছে নব্বই থেকে একশো কেজি।
নব্বই থেকে একশো কেজি। দাঁতে কয়টা?
জি, এটা বয়স মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি, উচ্চতা আছে চল্লিশ।
হাইট আছে কেমন? চল্লিশ।
জি
মাশাআল্লাহ।
কি ছাগল এটা?
এটা হচ্ছে একটা গুজরি জাতের original pure breed, pure breed গুজরি।
গুজরি। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ। আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে ভাইজান খাসি।
খাসি, শিরোহী।
জি, অরিজিনাল সিরোহি খাসি।
আচ্ছা, পিঠটিটা একদম বাঁকানো, হ্যাঁ,
হ্যাঁ, পিট টিট বাঁকানো এবং কি অরিজিনাল, যার মধ্যে কোনো এক পার্সেন্ট খরচ নাই।
খরচ নাই।
জি,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন খাসিটা?
এটা লাইভ ওয়েট হবে ভাইজান সত্তর কেজি।
সত্তর কেজি।
জি, এটা দুইটা খাসি আছে, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তবে খুবই অল্প দামে।
দাম পড়বে কেমন?
তবে আমি এক জোড়া বিক্রি করে দেওয়ার জন্য খুবই ইচ্ছা। এটার সাথে আছে আরেকটা, এটার ভাই, ওইটা ওই ওই খাসিটা নিয়ে আসো।
ঠিক আছে, দেখাই। এই জোড়া
জি, এটা হচ্ছে এক জোড়া খাসি।
মাশাল্লাহ, এই খাসিটা তো আরো বললে অনেক বড় সড় হবে,
এটা ভাইজান সামনের বছর রাখলে ইনশাল্লাহ দুইশো কেজি লাইভ ওয়েট হবে, দুইশো কেজি লাইভ ওয়েট হবে।
দুইশো কেজি।
এগুলো মাত্র সবে মাত্র দাঁত ভাঙছে।
কেউ যারা শখ করে পালন করে তাদের জন্য এটা।
জি, এগুলো হচ্ছে অরিজিনাল একটা সিঁড়ি খাসি, আর একটা হচ্ছে গুজরি খাসি। যদি কারো শখ মানে দুইশো কেজি আড়াইশো কেজি খাসি বানাবেন, তারা এই এক জোড়া খাসি এক বছরের জন্য লালন পালন করতে পারেন।
কেমন দাম পড়বে?
এগুলা ভাইজান দুটোটা ছাগল আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তবে আহামরি একটা রেট হবে না।
ঠিক আছে, চলেন আজকে। ভাই কি বস?
যে এটা হচ্ছে বস।
বাহ বাহ বাহ, বিটল
যে এটাও বিটেল পাঠা।
পাঠা।
জি, এটা উচ্চতা আছে বিয়াল্লিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ।
হাইট আছে কেমন এটা? বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাশাআল্লাহ।
জি, এটা লাইভ ওয়েট আছে একশো প্লাস।
লাইভ ওয়েট একশো প্লাস। দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটার দাম চাওয়া পঁচানব্বই হাজার টাকা।
কেমন দাম পড়বে? পঁচানব্বই হাজার।
জি, অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা
জি, এটা একটা বিটল জাতের মেয়ে ছাগল, চার দাঁত, আটত্রিশ ইঞ্চি উচ্চতা।
আটত্রিশ ইঞ্চি, গাব আছে।
জি, এটা বিট করানো আছে ভাইজান, ব্রিডিং এর ভিডিও আছে, তবে এটা গাব গ্যারান্টি দেওয়া যায় যেহেতু তিন মাসের উপরে হয়ে গেছে।
কেমন দাম পড়বে এটা?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল দেখতেছি,
জি, এটা হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি প্লাস উচ্চতা।
উনচল্লিশ ইঞ্চি প্লাস উচ্চতা না?
জি, এটা দাঁত হচ্ছে ভাইজান ছয় দাঁত।
দাঁতে কয়টা? বিটল ছাগল না?
জি, এটা হচ্ছে একটা বিটল জাতের ছাগল, মানে এক কালার, বাদামি কালার।
বাদামি কালার।
জি, এটা বিট করানো আছে, ব্রিডিং এর ভিডিও আছে।
গাব আছে? এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি, যেহেতু অনেক বিগ সাইজের একটা মাদি, আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন, আর না হলে ফোনে কথা বলেও নিতে পারবেন।
মোবারক ভাই, মাশাআল্লাহ অনেক ছাগল দেখালাম, দর্শকরা কিভাবে নিবে?
জি, এখানে যেহেতু অ্যাভেলেবেল কালেকশন, আপনারা প্রথমত চেষ্টা করবেন নিজে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর যদি কোনো ভাই ও বোনেরা এসে দেখে শুনে নিয়ে যেতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ভিডিওপত্র দেখে ভালো লাগলে দরদাম করে টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে যদি পারেন আপনারা, আমার নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।